এক্সপোর্টের দুর্নীতি
মানছি না, মানব না।
বন্ধ করা করতে হবে।
এক্সপোর্টের দুর্নীতি
ওজন নিয়ে হয়রানি
মানছি না, মানব না।
কাস্টমের হয়রানি
মানি না, মানব না।
ডিপোর হয়রানি
মানি না, মানব না।
Action, action,
Direct action!
Custom সরকারের অ্যাকশন,
Direct action!
কেন্দ্র সরকারের অ্যাকশন,
Direct action!
সিএনএফের action,
Direct action!
কাস্টমের হয়রানি
মানি না, মানব না।
মানি না, মানব না।
হয়রানি।
তারা তাদের নিজেদের স্বার্থে এবং নিজেদের স্বার্থে ডিপো কর্তৃপক্ষের স্বার্থে তারা কিছু আইন করছে যেটা সিএনএফ এর উপরে। আপনারা, আমরা যারা সিএনএফ এ কর্মরত আছি, আমরা প্রত্যেকেই কোনো কোনো না কোনো প্রতিষ্ঠানের কর্মচারী।
অবশ্যই।
আমরা কর্ম আমরা কাজ করি কাদের, ব্যবসা করে কারা? মালিক কর্তৃপক্ষ।
হ্যাঁ।
সেই মালিক কর্তৃ মালিক অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ এখানে এসেছেন। তারা ডিপো কর্তৃপক্ষ এবং কাস্টম অফিসারদের সাথে এবং আমাদের সিএনএফ কর্মচারী নেতৃবৃন্দরা তাদের যৌথ আলোচনায় বসেছেন। অবশ্যই চূড়ান্ত সিদ্ধান্ত না আসা পর্যন্ত, কাজের পরিবেশ সৃষ্টি না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। শুধু এসএপিএল ডিপো নয়,
সব ডিপো, সব সব ডিপো, সব।
নয়, যতটা ডিপো আছে, আঠারোটা ডিপো আছে, প্রত্যেকটা ডিপোতে কোনো অনিয়ম, কোনো ধরনের হয়রানি, কোনো ফালতুদের সিন্ডিকেট আজ থেকে চিরতরে বন্ধ হয়ে যাবে। আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, আজকে আমরা দেখিয়ে দিব এই সিএনএফ কর্মচারীরা মাথার ঘাম পায়ে ফেলে মালিক কর্তৃপক্ষের জন্য, বাংলাদেশের রাজস্ব আহরণের জন্য, এক্সপোর্টকে গতিশীল করার জন্য এই সিএনএফ কর্মচারীরা ভাইয়া দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। অথচ একটি কুচক্রী মহল দেশের স্বার্থকে প্রশ্নবিদ্ধ করার জন্য আজকে ডিপো কর্তৃপক্ষ এবং কিছু অসাধু কর্ম কাস্টম কর্মকর্তা কর্মচারীদের সাথে আঘাত করে এই এক্সপোর্টকে তারা প্রশ্নবিদ্ধ করছে। আমরা সিএনএফ কর্মচারীরা তা হবে না, আমরা হতে দেব না। আমরা আছি, প্রয়োজনে ডিপো বন্ধ থাকবে, শুধুমাত্র এসএপিএল ডিপো না, এই চট্টগ্রামে আরো আঠারোটি ডিপো আছে। প্রত্যেকটা ডিপোতে কাজ করে ফেরার পথে আপনারা ছিনতাইকারীদের দ্বারা আক্রমণ হন, রাস্তাঘাটে আপনারা অ্যাক্সিডেন্ট হন, অনেকে মারা গিয়েছে, অনেকে অঙ্গহানি হয়ে হয়েছে। আজ এর দায়ভার কে নেবে? আমরা প্রকৃত এবং স্থায়ী একটা সমাধান চাই।
সমাধানের জন্য যৌথ আলোচনা চলছে, আপনারা অপেক্ষা করুন, ইনশাআল্লাহ রেজাল্ট আমাদের পক্ষে আসবে। আমরা আছি, আমাদের যে আমরা নয়টা দাবি পেশ করেছি, এই নয়টা দাবি না মানা পর্যন্ত আমাদের আন্দোলন চলছে এবং চলবে।
ভাইয়া, সমস্যা কি? বিড়ি কিলা হলে বিড়ি কিলা হলে।
এটা আমারও বিশ্বাস না।
না, আমি বলি না, না না, আমার এখানে নিউ ইয়র্কার কারা কারা করেন, এখানে কেউ আছে? আপনারা বলেন, নিউ ইয়র্কার নিউ ইয়র্কার কি পরিমাণ দেয়?
ডিপোতে মাহিন সাহেব ফোন দিচ্ছে, বলবে আপনি নিউ ইয়র্ক আমার সব পারবো না, আপনি স্টাফিং করেন। আচ্ছা, এবার আপনি এখানে যে বিএমডাব্লিউ ইয়াতে আমার সব ডাইরেক্ট বিএমডাব্লিউ না, তার পাশে ইয়াতে ডাইরেক্ট আমার ডিপোর কেউ।